কৃষ্ণপুর জিপির সভাপতি নির্বাচিত হয়েছেন মরিয়ম বেগম বড়ভূঁইয়া, সহ সভাপতি হিসেবে নির্বাচিত হয়েছেন সাজু আহমেদ লস্কর। গঠন হলো sonai সমষ্টির কৃষ্ণপুর জিপির পঞ্চায়েত বডি। বুধবার বাঁশকান্দি উন্নয়ন খণ্ডের কার্যালয়ে নির্ধারিত সময়ে জিপি গঠন প্রক্রিয়া শুরু হয়। নিয়োজিত আধিকারিক ইউ আশিস বিদ্যাধর ও বিডিও ঋতুয়ান মজুমদারের উপস্থিতিতে বিজেপি 10 জন গ্রুপ সদস্য উপস্থিত হলে সভাপতি ও সহ সভাপতি পদে ভোটাভুটি হয়। এতে সমান সমান ভোট হওয়ায় লটারির প্রক্রিয়া শুরু হয়। টসের মাধ্যমে কৃষ্ণপুর জিপির সভাপতি হিসেবে নির্বাচিত হয়েছেন মরিয়ম বেগম বড়ভূঁইয়া, সহ সভাপতি হিসেবে নির্বাচিত হয়েছেন সাজু আহমেদ লস্কর।
साइन किया जाएगा, ठीक है, और एक ही बार कॉइन टॉस होगा और जिसको
ভোট হইছে, আমরা <clears throat> পাঁচজন আমরা ক্যান্ডিডেট লইয়া আমরা গেছি, আমরা অপোজিশন যে তাইনও পাঁচজন লইয়া গেছেন। খুব সুন্দর প্রক্রিয়ার প্রকৃতিতে ভোট হইছে। ভোটের মধ্যে আমরা প্রেসিডেন্ট হেড টসের মধ্যে আমরা জয়ী লাভ করছি এবং ভাইস প্রেসিডেন্ট তারার ফেভারে গেছে, তারার ভাইস প্রেসিডেন্ট এটাও টসের মাধ্যমে হয়েছে। পাঁচজন পাঁচজন ভোটিং হয়েছে। ভোট সিস্টেম হওয়ার পরে 10 সাইডে ভোট পাঁচজন পাঁচজন হয়েছে, এরপরে টস হইয়া ভোট হয়েছে। ভোট হইয়া তারা ভাইস প্রেসিডেন্ট পাইছে, আমরা প্রেসিডেন্ট পাইছি। মরিয়ম বেগম বড়ভূইয়া, সাজু আহমেদ।
আচ্ছা, যেহেতু প্রেসিডেন্ট পাইছেন আপনারা, মানে পরবর্তী চিন্তা ভাবনা কি থাকবো জিপির প্রতি?
আমরা আগেও মিডিয়ার মধ্যে কইছি যে আমরা জিপির মধ্যে বহুত ধরনের করাপশন হয়েছে, আমরা সব এখানে নিউ ফেস, আমরা সুন্দর করে জিপিটা যেরকম চালাইতে পারি, করাপশন মুক্ত জিপি যেরকম বানাইতে পারি, ও চিন্তাধারা নিয়ে আমরা কাজ করব। আমরা এতে গিয়ে আমরা যে খালি পাঁচজন জয়ী হয়েছি এর লাগি তারা পাঁচজনকে ছাড়ি দিব তা না, কারণ পুরা 10 মেম্বার হইলে না জিপির উন্নতি হইতো না। এর লাগে আমরা 10 জনরে লইয়া সঙ্গে নিয়া আমরা জিপিটা খুব সুন্দরভাবে চালাই। এই ভোটিং প্রক্রিয়া হয়েছে, এটা আলাদা জিনিস, কিন্তু এখন তো আমরা সব জয়ী হয়ে গেছি, আমরাও তারারে লইয়া একসাথে মিলেমিশিয়া জিপির কাজ করবো।
আপনারা আমরা যে আমারে জেলা আগে বাড়াইয়া দিছো, আমিও আপনার লগে সবার লগে মিলেমিশিয়া কাম করবো। আমার 10 জন মেম্বার লইয়া আমিও তারা লগে আছি।